Hello everyone, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, তোমাদের অনেক দিন থেকেই মানে পুজোর শপিংয়ের ভিডিও দেবো দেবো ভেবেছিলাম, কিন্তু দেয়া সত্যি কথা বলতে হয়ে ওঠেনি। তো আজকে আমি পুজোতে কি কি কিনলাম এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক কিছু ভালো লাগবে। আর এখানে আমার একটা স্পেশাল গিফট আছে, সেটা মানে কি বলবো, আমি কখনো ভাবতে পারিনি যে মানে এই স্বপ্ন আমার পূরণ হবে। তো যাই হোক, ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কি স্পেশাল গিফট, ঠিক আছে? তো যাই হোক, প্রথমে কি দেখায়, প্রথমে আমারগুলোই দেখাই, তারপরে তোমাদের দাদা ভাইয়েরগুলো দেখাই, কেমন? সব মানে কেনাকাটার পরে একটু ভাঁজ খুলে খুলে দেখেছি তো, তাই একটু মানে একটু ভাঁজগুলো অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, তাও দেখাচ্ছি। এই যে এই একটা শাড়ি দেখতে পাচ্ছ, এই যে শাড়িটা, এটা আমার শাড়ি, এটা আমার বাবার বাড়ির থেকে দিয়েছে। নীল আর হচ্ছে মানে পিঙ্ক কালারের কম্বিনেশন আছে। শাড়িটা খুব সুন্দর, রাত্রিতে পরলে আরো বেশি ভালো লাগবে। তো ওই শাড়িটা কেমন লাগলো তোমরাও জানাবে, কেমন? শাড়িটা রেখে দিই। তারপরে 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 হ্যাঁ, মানে আমাদের বাড়ির থেকে, মানে আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে কি শাড়িটা দিয়েছে, এই শাড়িটা দেখাচ্ছি। এই কালারটাও আরো সুন্দর। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, শেষে কিন্তু দেখাবো তোমাদের স্পেশাল গিফটটা কি। মানে এরকম আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে এরকম স্বপ্ন পূরণ সত্যি কথা বলতে করা মানে আমার কাছে মনে করি ওটা বিশাল কিছু আমার, মানে আমার ক্ষেত্রে, ঠিক আছে? তো এই দেখো, এই একটা শাড়ি, এইটা হচ্ছে আমার শাড়ি, এটা তোমাদের দাদা ভাই কিনে দিয়েছে, মানে দাদা ভাই দাদা ভাইয়ের বাবা একই ব্যাপার। হ্যাঁ, তো এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো কালারটা কত সুন্দর, আর এই শাড়িটা খুব সুন্দর, মানে কি বলবো, এখনই মনে হচ্ছে একটু পরে ভিডিও করি, কিন্তু পুজোতেও নতুন পরবো তো, তাই এখনো পর্যন্ত পরিনি। খুব সুন্দর শাড়িটা। তাহলে আমার দুটো শাড়ি হয়েছে। আর এই একটা দেখো ব্লাউজ, মানে অষ্টমীর দিনকে পরার জন্য এই ব্লাউজটা, এই ব্লাউজটা খুব সুন্দর, দেখো মানে এত সুন্দর কালার, আর হচ্ছে কাপড়টাও খুব সুন্দর। হুম, তো যাই হোক, এটা সেই অষ্টমীর দিন লাল পাড়া মানে লাল পাড় শাড়ির সাথে এই ব্লাউজটা পরবো, যার জন্য এটা আমার বাবার বাড়ি থেকে কিনে দিয়েছে। আর হ্যাঁ, আর দেখো এই ব্লাউজটা, এই ব্লাউজটা মানে আমাদের বাড়ির থেকে, হুম, তোমাদের দাদা ভাইয়ের বাড়ির থেকে আমাকে, মানে আমারই বাড়ি, দাদা ভাইয়ের বাড়ি বলা ভুল হচ্ছে। তো যাই হোক, এই ব্লাউজটা কত সুন্দর, এই ব্লাউজটা এটাও আমার, না আমারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এক মিনিট একটু দাঁড়াও। শাড়ি ব্লাউজ নতুন সায়া তো আছে, সায়াটা ব্যাগের মধ্যে আছে, ওটা আর বের করবো না। তো দুটো শাড়ি দুটো ব্লাউজ দেখালাম, আর সাথে দেখো আর একটা কুর্তি কিনেছি। মানে কি বলবো, যত শাড়ি কিনে যাই কিনি, কুর্তি না কিনলে আমার যেন অসুবিধে। তো দেখো এই সাদা লাল কালারের কুর্তি, একদম সিম্পলের উপরে, তো কুর্তিটা খুব সুন্দর গেঞ্জি কাপড়ের। তো এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই এই কুর্তিটাও নিয়েছি। আর দেখো আরেকটা কুর্তিও নিয়েছি সাথে, মানে ওই শাড়ির কালারের মতোই, কিন্তু এই কুর্তিটা আমার মানে এই কালারে আমি কুর্তি পরিনি, মানে এই কালারের কুর্তিও পরিনি আর এই কালারের শাড়িও পরিনি। তো এই দেখো এই এই কুর্তিটাও নিয়েছি, এই কুর্তিটাও আমার, মানে আমার জিনিসই বেশি বলতে গেলে। তারপরে তারপরে তারপর তোমাদের দাদা দেখায়। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা শার্ট, খুব সুন্দর এই শার্টটা, দেখেছো বর্ডার বর্ডার খুব সুন্দর, মানে দু রকম কালার হবে। হ্যাঁ এই শার্টটার মানে কাপড়টা তো সুন্দর, মানে প্রত্যেকটা জিনিসের কাপড় ভালো, আমার এর জন্যই ভালো লাগে জিনিস কিনতে। কাপড় যদি ভালো হয় আমি তবেই নেবো, নাহলে আমি কিন্তু জিনিস কিনবো না। তো যাই হোক, এই এটা তোমাদের দাদা ভাইয়ের শার্ট। এগুলো মানে আমার এই যে এটা যে দেখলে এটা আমার বাবার বাড়ির থেকে দিয়েছে। হুম আর হচ্ছে এই প্যান্টটাও দিয়েছে আমার বাবার বাড়ির থেকে, কটনের প্যান্ট। মানে শুধুমাত্র এখন এই যে দেখাচ্ছি এইগুলোর মধ্যে আমার আছে, আমার শ্বশুর বাড়ির পোশাক আশাক, আর সত্যি কথা বলতে এখনও কেনাকাটা হয়নি, তো আমারগুলোই দেখিয়ে দিচ্ছি। হুম তোমাদের দাদা ভাই এখনও কিনেনি, আর হচ্ছে মা বাবা এখনও কিনেনি, তো ওরা কিনুক, তারপরে দেখছি ভিডিওতে দেখাতে পারি কিনা। হুম আরেকটা এই দেখো, এই দেখো আরেকটা গেঞ্জি। এই গেঞ্জিগুলো একটু বড় হয়ে গেছে, আমি তো অতটা বুঝতে পারিনি, তা দাদাভাই না থাকায় আমি কিনেছিলাম, তাই এই গেঞ্জিটা ও ডিউটিতে পরে চলে যাবে এই গেঞ্জিটা। আচ্ছা আর একটা দেখো, এই একটা শাড়ি, এটা আমার বাপি দিয়েছে। হ্যাঁ তোমরা আমার লাইভে যাকে মানে বাপি বাপি আমি বলি, উনি আমাকে এই এই শাড়িটা উপহার করেছে, মানে পাঠিয়েছে আমাকে এই শাড়িটা। আর আর এই যে দেখো একটা সাদা লাল সাদা লাল ব্লাউজ, খুব সুন্দর ব্লাউজটা। ব্লাউজটা আমি আলনাতে রেখেছি তো তাই একটু এরকম হয়ে গেছে, যাক সেলাই ধরবো বলে বের করেছিলাম। এই দেখো এই ব্লাউজটা খুব সুন্দর, সুতির কিন্তু মানে খুব সুন্দর। আচ্ছা মানে এইগুলো আমি বের করেছিলাম আর কি, দিয়ে না আলনাতেই রেখে দিয়েছি, আর ব্যাগে রাখা হয়নি। এই একটা গেঞ্জি দেখতে পাচ্ছ, এইটা তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, আমার আমার বাপি দিয়েছে এই গেঞ্জিটা। এই গেঞ্জিটাও খুব সুন্দর, দেখো এই গেঞ্জিটা। আর আর জানো তো আমরা যত পোশাক আশাক না কিনি, ঘরের জিনিস না কিনলে আমাদের মানে মন শান্তি হয় না এরকম। তো এই একটা বেড কভার কিনেছি। শপিংয়ের ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ আমার জিনিসগুলো কেমন হয়েছে কি ব্যাপার। এই দেখো খুব সুন্দর একটা ছাপের বেড কভার।
মুড়িকে নিয়ে কি করে আসবো বলো দেখি?
আর এইগুলো হচ্ছে বালিশের ওয়ার।
মুড়ি তো নিয়ে এসছে মোহন।
বললো এখন যদি না আসি সকালকে পাওয়া যাবে না।
এই দেখো
সব লোক নিয়ে নেবে।
খুব সুন্দর। আর এইটা হচ্ছে কোলবালিশের। তো দেখো এই ছিল আমার পুজোর শপিং। হুম, আর কিছু বাকি রয়ে গেল কিনা ঠিক মনে নেই, এইগুলোই তবে। হ্যাঁ, এখনো কেনাকাটা বাকি আছে, তো সেইগুলো আবার দেখছি অন্য ভিডিওতে দিতে পারি কিনা। হ্যাঁ, যে এই যে দেখো তোমাদেরকে যে আমি বলেছিলাম আমার স্পেশাল গিফট, এই দেখো আমার আইফোন ফিফটিন।
এই দুজন তো বন্ধ হয়ে যাবে।
তো এই ফোনটা আমার পুজোতে নতুন গিফট। হুম, এই ফোনটা আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে যে কিনেছি, এটা মানে কি বলবো, কখনো আমি মনে স্বপ্নেও ভাবিনি যে এরকম একটা ফোন এই বছর পুজোতে আমি নেব। সত্যি কথায় আমার ভিডিওর মানে কোয়ালিটি ভালো, মানে ভিডিও করি মোটামুটি খারাপ না, আমি যতটুকু তোমাদের কাছ থেকে শুনেছি, কিন্তু আমার ছবি ভালো না বলে তোমরা আমার ভিডিওগুলো কেউ দেখো না, যার জন্য তোমাদের দাদাভাই আমাকে দেখো এই বছর পুজোতে আইফোন গিফট করলো। হুম, তো এখন মানে এই প্রথম এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম। তো এবার থেকে আমার যত ভিডিও আসবে সব আইফোনে শ্যুট করা ভিডিও দেখতে পাবে। তো দেখো অ্যাপেল চিহ্নটা বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো, অ্যাপেল চিহ্নটা মানে পিঙ্ক কালার, তো তোমরা অতটা বুঝতে পারছো না, এখানে একটা অ্যাপেল চিহ্ন আছে। তো এটা হচ্ছে আমার স্পেশাল গিফট, কি যে ভালো লাগছে না। তো যাই হোক চলো, খুব বৃষ্টি এসেছে আর ভিডিওটা আমি বানালাম না, এখানে ভিডিওটা শেষ করলাম। তো আমার শপিং এর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।